উত্তরবঙ্গের নির্জন রাস্তায় রাত বাড়তেই ভয় দানা বাঁধে, বাতাস ভারী হয়ে আসে, আর দূরে কোথাও যেন চাপা কান্নার শব্দ শোনা যায়। সত্যিই কি এখানে এক অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়, নাকি এটি শুধুই লোককথা? আজ আমরা উন্মোচন করব সেই পেত্নীর রহস্য, যার গল্প শুনলেই গা শিউরে ওঠে। উত্তরবঙ্গের নির্জন শহরগুলির গলিতে সন্ধ্যার পর এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। ঘড়ির কাঁটা রাত 12টা ছুলেই বাতাস ভারী হয়ে ওঠে, যেন অজানা কিছু অপেক্ষা করছে। লোককথায় শোনা যায়, এই নির্জন পথগুলিতে এখনও ঘুরে বেড়ায় এক অভিশপ্ত আত্মা, একজন পেত্নী, যার কান্না শোনার পর যদি কেউ ফিরে তাকায়, তবে তার পরিণতি হয় ভয়াবহ। নীলাভ রাত, আকাশে অসংখ্য তারার ঝিকিমিকি আলো। সুভাষ তখন বাইকে করে ফিরছিল উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের রাস্তা ধরে। চারপাশটা এতটাই অন্ধকার ছিল যে মনে হচ্ছিল আলো যেন ঢুকতে ভয় পাচ্ছে। হঠাৎ করেই তিনি অনুভব করলেন, বাইকের পেছনে যেন কেউ বসেছে। শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে এলো। কে? সুভাষ জোরে চেঁচিয়ে উঠলেন, কিন্তু কোনো উত্তর এলো না। ব্যাকমিররে এক ঝলক তাকাতেই তার গায়ে কাটা দিয়ে উঠল। পেছনে বসে থাকা সাদা কাপড়ে মোড়া অবয়বের চোখ দুটি জ্বলজ্বল করছিল। মুখের গহ্বর গভীর, যেন এক শূন্য অন্ধকার। সে আর্তনাদ করে উঠল, আমার সন্তানকে ফিরিয়ে দাও। সুভাষ চিৎকার করতে চাইল, কিন্তু গলাটা শুকিয়ে কাঠ। হাত পা ঠান্ডা হয়ে এলো, আর বাইকের হ্যান্ডেল যেন ক্রমশ ভারী হয়ে উঠছিল। গ্রামের প্রবীণরা বলেন, বহু বছর আগে এই অঞ্চলে এক গর্ভবতী নারীকে তার স্বামী অন্ধকার রাতে জঙ্গলের ধারে ফেলে রেখে গিয়েছিল। প্রচণ্ড শীতে, ক্ষুধায় এবং কষ্টে সে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার আত্মা সেই রাত থেকেই এখানে আটকে আছে, আর সে সন্ধান করে তার অনাগত সন্তানকে, যাকে সে কখনোই জন্ম দিতে পারেনি। লোকজন বলেন, যারা রাতের বেলা এই পথে আসে, তাদের পেছনে যদি ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যায়, তবে এক মুহূর্তের জন্যও ফিরে তাকাবেন না। ফিরে তাকালেই দেখা যাবে একটা করুণ, বিকৃত মুখ ঠিক পেছনেই। রাহুল, এক তরুণ পর্যটক, এই গল্পকে উড়িয়ে দিয়ে এক রাতে একাই সেই রাস্তায় হাঁটতে বের হয়েছিলেন। সাথে ছিল কেবল একটি টর্চ। প্রথমে কিছুই অদ্ভুত লাগছিল না, কিন্তু একটু পরেই গাছের ডালের ফাঁকে ফাঁকে কিছু একটা যেন ছায়ার মতো নড়ছিল। হ্যালো, কেউ আছেন? কোনো সাড়া নেই। এক মুহূর্ত পরে বাতাস ভারী হয়ে গেল। পেছনে থেকে এল এক চাপা শ্বাসের শব্দ, ফিরে তাকাও। রাহুলের পা জমে গেল। আতঙ্কে সারা শরীর কাঁপছিল। সে কোনোমতে দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তার মনে হচ্ছিল পেছনে থেকে কেউ তার গায়ে হাত রাখতে চাইছে। তার হৃদস্পন্দন যেন কানে তালা লাগিয়ে দিচ্ছিল। কোনোমতে সে গ্রামের আলো দেখতে পেয়ে দৌড়ে ঢুকে পড়ল এক দোকানে। সেখানে ঢুকেই সে মুখ ফিরিয়ে দেখল, দোকানের দরজার বাইরে, রাস্তার ধারে এক সাদা ছায়া স্থির হয়ে দাঁড়িয়েছিল।
ঠোঁটের কোণে এক বিকৃত হাসি। স্থানীয়রা বলেন, পেত্নীর আত্মাকে শান্ত করতে গেলে পূর্ণিমার রাতে এই পথের মোড়ে এক প্রদীপ জ্বালাতে হবে। তাতে হয়তো তার অতৃপ্ত আত্মা মুক্তি পাবে। কিন্তু যদি কেউ তার দিকে চোখ মিলিয়ে ফেলে, তাহলে সে আপনার সাথেই থেকে যাবে। সেই রাতের ঘটনার পর রাহুল অসুস্থ হয়ে পড়ে। তার শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন কেউ তাকে ধীরে ধীরে শুষে নিচ্ছে। কদিন পর থেকেই সে এক অদ্ভুত দুঃস্বপ্ন দেখতে লাগল। এক সাদা ছায়া তার পাশে বসে আছে, চুলগুলো এলোমেলো, চোখের গহ্বর গভীর আর শূন্য। সেই ছায়াটি ফিসফিস করে বলছে, তুমি ফিরিয়ে আনতে পারলে না, এবার তুমিই আমার সাথে আসবে। রাহুল আতঙ্কে লাফিয়ে উঠে বসে। শরীর ঘামে ভিজে গেছে, বুক ধরফর করছে। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হল, জানালার বাইরে তাকাতেই সে দেখল এক জোড়া লালচে চোখ ঠিক তার দিকেই চেয়ে আছে। স্থানীয় গ্রামবাসীরা বলছেন, এই পেত্নীর দেখা শুধু রাহুল নয়, আরও অনেকে পেয়েছে। কিছু পর্যটক নিখোঁজও হয়েছে, আর যারা ফিরে এসেছে তাদের আচরণ বদলে গেছে। কেউ কেউ মাঝরাতে শুনেছে এক করুণ নারীকণ্ঠ। রাহুল সেই রাতের পর থেকে আর আগের মতো নেই। তার বন্ধুরা বলছে, সে আগের মতো হাসে না, কথা বলে কম, আর মাঝরাতে ঘুমের মধ্যে ফিসফিস করে বলে, সে এখনও আমার পেছনে দাঁড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটল 3 দিন পর। রাহুলের এক বন্ধু বিক্রম রাতে তার ঘরে ঢুকে দেখে রাহুল জানালার দিকে তাকিয়ে স্থির হয়ে বসে আছে। তার চোখ দুটি বিস্ফারিত, মুখ ফ্যাকাশে। রাহুল, তুই ঠিক আছিস? বিক্রম ধীরে ধীরে এগিয়ে গেল। কোনো সাড়া নেই। ঠিক তখনই বাতাস যেন হিমশীতল হয়ে গেল। জানালার কাছে এক বিকৃত চেহারার প্রতিবিম্ব ভেসে উঠল, চোখ দুটো লালচে, মুখে এক অদ্ভুত অসামঞ্জস্য হাসি। আর রাহুল ফিসফিস করে বলল, সে চলে যাবে না, সে আমাকেও নিয়ে যাবে। এতদিন পর এই ঘটনাগুলোর গুরুত্ব বুঝে কিছু প্যারানর্মাল এক্সপার্ট উত্তরবঙ্গে আসেন। তারা রাহুলের সাক্ষাৎকার নেন, সেই অভিশপ্ত রাস্তার কিছু অংশে পরীক্ষা চালান। কিন্তু যা তারা খুঁজে পান তা আরও ভীতিকর। তারা আবিষ্কার করেন, রাস্তার ধারে মাটির নিচে বেশ কিছু পুরনো হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে আছে। ফরেন্সিক পরীক্ষায় জানা যায়, এগুলো এক গর্ভবতী নারীর কঙ্কাল। কিন্তু আশ্চর্যের বিষয়, পরীক্ষায় উঠে আসে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। হাড়গুলো কমপক্ষে 100 বছরের পুরনো, কিন্তু এখনও কিছু অংশ অবিকৃত। কিভাবে এটা সম্ভব? এক্সপার্টদের এক সদস্য আরুণাভ সেই রাতে একটি ক্যামেরা বসিয়ে রেখে দেন, যাতে কোনো অদ্ভুত ঘটনা ধরা পড়ে কিনা। সকালবেলা ফুটেজ পরীক্ষা করার সময় সবাই স্তব্ধ হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, রাত ঠিক রাত 3টে বেজে 33 মিনিটে হঠাৎ ক্যামেরার সামনে এক সাদা ছায়ামূর্তি ভেসে ওঠে।
সে ধীরে ধীরে এগিয়ে আসে, তোমরা এখানে এসেছ কেন? ঠিক তারপরই ক্যামেরা বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর অনেকেই বিশ্বাস করতে শুরু করে যে পেত্নীর অস্তিত্ব শুধুই গল্প নয়, বরং বাস্তব। আজও যারা সেই পথে যায়, তারা মাঝে মধ্যে অদ্ভুত ছায়া দেখতে পান, রাতের নিস্তব্ধতায় শোনেন চাপা কান্নার আওয়াজ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, রাহুল এখন কোথায়? সেই ঘটনার মাত্র এক সপ্তাহ পর রাহুল নিখোঁজ হয়ে যায়। তার ঘরে শুধু একটা জিনিস পাওয়া গিয়েছিল, একটি পুরনো, হলুদ হয়ে যাওয়া চিঠি, যেখানে রক্তের মতো লাল কালি দিয়ে লেখা ছিল, আমার সন্তানকে ফিরিয়ে দাও।